আজকের ক্লাসটি থাকবে যে বাংলা সাহিত্যের যা কিছু প্রথম, কি বললাম বলেন তো? বাংলা সাহিত্যের যা কিছু প্রথম, ওকে। অর্থাৎ এখান থেকে মনে রাখবেন যে বাংলা সাহিত্যে আপনারা যা কিছু সার্থক উপন্যাস, নাটক, ট্র্যাজেডি এবং মেঘনাদবধ যে সকল কাব্য, অর্থাৎ বড় বড় কাব্যগুলো লিখেছেন কে, এই একটি ক্লাস থেকে আপনারা চাকরি পরীক্ষা অবশ্যই এক নাম্বার কমন পাবেন। তো দেখেন তো ক্লাসটি, যে প্রথম উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, প্রথম উপন্যাসের নাম কি বলেন তো? আলালের ঘরে দুলাল। বলেন আলালের ঘরে দুলাল। লিখেছেন কে বলেন তো? প্যারিচাঁদ মিত্র। বলেন কে লিখেছেন? প্যারিচাঁদ মিত্র। তাহলে বললাম কি বলেন তো? প্রথম উপন্যাস, প্রথম উপন্যাসটি কি বলেন তো? গ্রন্থের নাম কি? আলালের ঘরে দুলাল, এবং লিখেছেন কে? প্যারিচাঁদ মিত্র। ওকে, এরপরে বললাম যে প্রথম সার্থক উপন্যাস, প্রথম সার্থক উপন্যাস, ওকে, প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। কি বললাম বলেন তো? প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। ওকে, লিখেছেন কে বলেন তো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কি বললাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, এরপরে বললাম যে প্রথম রোমান্টিক উপন্যাস, কি বললাম বলেন তো? প্রথম রোমান্টিক উপন্যাস কোনটি? ওকে, প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা। কি বললাম বলেন তো? কপালকুণ্ডলা। প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা লিখেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, এরপরে আপনাকে বললাম যে প্রথম সার্থক নাটক, ওকে, ওখানে প্রশ্ন করেছিলাম প্রথম সার্থক উপন্যাস, এটা কি ছিল বলেন তো? উপন্যাস। এটা কি বললাম? নাটক। প্রথম সার্থক উপন্যাস এবং নাটকটা ভালো করে মনে রাখবেন। ওকে, প্রথম সার্থক নাটকের নাম কি বলেন তো? শর্মিষ্ঠা। কি বললাম? শর্মিষ্ঠা। এবং লিখেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত। তাহলে প্রথম সার্থক নাটক লিখেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত, মনে থাকবে। এরপরে বলা হলো যে প্রথম প্রহসনধর্মী নাটক, কি বললাম বলেন তো? প্রহসনধর্মী নাটক। প্রহসনধর্মী নাটক কি বলেন? একেই কি বলে? সভ্যতা। কি বললাম বলেন তো? প্রথম প্রহসনধর্মী নাটক কোনটি বলে? একেই কি বলে? সভ্যতা। এটা লিখেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কি বললাম বলেন তো? মাইকেল মধুসূদন দত্ত। ওকে, এরপরে বললাম যে প্রথম সনেট, অর্থাৎ প্রথম সনেট, সনেটটা এখানে আপনি ভালো করে পড়েছেন যে আপনাদের বইয়ে যে সনেটটা বলতে বোঝানো হয় এখানে দুই ধরনের, হ্যাঁ, এখানে আপনাদের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, দুইটা অংশে ভাগ ছিল। ওকে, এখানে চতুর্দশপদী কবিতা, সনেট বলতে চতুর্দশপদী কবিতাটা লিখেছেন কে বলেন তো? মাইকেল মধুসূদন দত্ত। কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। ওকে, প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক, কি বললাম বলেন তো? প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক, নাটক দুই ধরনের হয়, কি বললাম বলেন তো? নাটকটা আমাদের দুই ধরনের, তার মধ্যে মনে রাখবেন একটা ট্র্যাজেডি নাটক আর একটি কমেডি নাটক। কি বললাম বলেন তো? একটি ট্র্যাজেডি নাটক এবং একটি কমেডি নাটক। যেটা ট্র্যাজেডি নাটক সেটা ভালো করে মনে রাখবেন, কমেডি যেটা হাস্যজ্জ্বল অর্থাৎ হাস্যকর, আর ট্র্যাজেডি বলতে সেটা বোঝায় সামাজিক নাটক। ওকে, সামাজিক নাটক। তাহলে প্রথম ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী, এটা লিখেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত। ওকে।